সালাদ খাবারের সাইড ডিশ হিসেবে অনেকের কাছে ভীষণ জনপ্রিয়। তাছাড়াও এই সালাদ খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে। তাছাড়া যারা ডায়েটে আছেন, যারা একটু স্বাস্থ্য সচেতন, তারা অনেক ক্ষেত্রেই পেট ভরানোর জন্য সালাদটাই খেয়ে থাকেন। আর তাদের জন্যই নিয়ে এলাম আজকের এই ভিন্নধর্মী সালাদের রেসিপি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি শশার সালাদের একটি ভিন্নধর্মী রেসিপি। সালাদের নাম উঠলেই প্রথমেই সবার আগে যে সবজিটির নাম চলে আসে সেটি হচ্ছে শশা। আর একঘেয়েমি শশার সালাদ খেয়ে খেয়ে যারা বোরিং হয়ে গেছেন তাদের জন্যই আমার আজকের এই শশার সালাদের রেসিপি। চাইনিজ বা কোরিয়ান স্টাইলে এই সালাদটি তৈরি করা হয়েছে। একটু টক, একটু ঝাল, একটু হালকা মিষ্টি স্বাদের এই সালাদটি আপনারা শুধু শুধু খেতে পারবেন ডায়েটের জন্য। আর এটি শুধু শুধু খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়াও নান, গ্রিল, শিক কাবাব কিংবা বারবিকিউর সাথেও এই সালাদটি অনায়াসেই পরিবেশন করা যায়। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি শশার সালাদের এই ভিন্নধর্মী রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। কিউকাম্বার চাইনিজ সালাদ তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগছে শশা। এখানে আমি 3টে শশা নিয়েছি মাঝারি সাইজের, আর শশাগুলোকে ঠিক এইভাবে ছোলা ছাড়িয়ে নিয়েছি। একটু স্টেপ স্টেপ করে ছোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এতে করে সালাদটা দেখতে ভালো লাগবে। এবারে ঠিক মাঝ বরাবর শশাটাকে অর্ধেক করে নিলাম এবং ঠিক এইভাবে শশাগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। মনে রাখবেন, কখনোই পাতলা করে শশাগুলোকে স্লাইস করা যাবে না। এতে করে চাইনিজ সালাদের পারফেক্ট স্বাদটা আপনারা পাবেন না। আমার শশাগুলো সব কাটা হয়ে গেছে। এবারে আমি একটি বোলে সমস্ত শশাগুলো রেখে নিলাম এবং এখন আমি কিছু উপকরণ নিয়েছি। সাদা তিল 1.5 চা চামচ পরিমাণ, নিয়েছি চিলি ফ্লেক্স, নিয়েছি রসুন মিহি কুচি। মনে রাখবেন, রসুনগুলোকে খুব মিহি কুচি করে নিতে হবে। এবারে একটি বাটিতে সমস্ত উপকরণ এক এক করে নিয়ে নিলাম। সাদা তিল, রসুন এবং চিলি ফ্লেক্স ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে একটি ফ্রাইং প্যানে নিয়ে নিলাম অলিভ অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলটাও এতে ব্যবহার করতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করেছি, দেখতে পাচ্ছেন। এবারে এই উত্তপ্ত গরম তেলটা এই মিক্সচারের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন টকবক করে ফুটে উঠছে। এতে করে চিলি ফ্লেক্স, সাদা তিল এবং রসুনের একটা ফ্লেভার সমস্ত উপকরণে মিলে যাবে।
এবারে এতে দিয়ে দিচ্ছি এক এক করে কিছু উপকরণ। প্রথমেই দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। দিয়েছি সয়া সস, প্রায় 2 চা চামচ পরিমাণ ডার্ক সয়া সসটা ব্যবহার করেছি। এবারে 1 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব লেবু, প্রায় মাঝারি সাইজের অর্ধেকটা লেবুর রস এখানে দিয়ে দিলাম। এবারে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট হাফ চা চামচ পরিমাণ। আর চাইলে আপনারা টেস্টিং সল্টটা সম্পূর্ণভাবেই অ্যাভয়েড করতে পারেন। ভালোভাবে মিক্স করে একটি সস বানিয়ে নিচ্ছি। এবারে এই সম্পূর্ণ মিক্সচারটা দিয়ে দিচ্ছি শশার মাঝে। দুটো চামচের সাহায্যে আরও ভালোভাবে মিক্স করে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। ব্যাস, আমাদের কোরিয়ান চাইনিজ সালাদ একদম তৈরি। এবারে একটি সার্ভিং প্লেটে পরিবেশন করে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ। এই সালাদটি আপনারা শুধু শুধুও খেতে পারবেন পেট ভরানোর জন্য। এবারে আমি একটু হালকাভাবে ডেকোরেশন করে নিচ্ছি পুদিনা পাতা দিয়ে। চাইলে আপনারা এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চাইনিজ সালাদ। আর এই চাইনিজ সালাদটি আপনারা পোলাও, বিরিয়ানির সাথেও খেতে পারেন, শুধু শুধু খেতে পারেন, অথবা বিভিন্ন ভাজা পোড়া কিংবা নান, গ্রিল অথবা বারবিকিউর সাথেও পরিবেশন করতে পারেন। এটি খেতে ভীষণ সুস্বাদু। শুধুমাত্র আপনারা টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে পারেন যদি ভালো না লাগে, তবে চাইনিজ ডিশগুলোতে সাধারণত টেস্টিং সল্ট ব্যবহার করা যায়। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার চাইনিজ সালাদের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।